আমাদেরকে কাজ করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। জনগণ কিন্তু প্রস্তুত।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এর পিরোজপুর জেলা শাখার উদ্যোগে শনিবার সকাল দশটায় কুটুমবাড়ি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয় জেলা ও উপজেলা দায়িত্বশীল তারবিয়াত।
জনপ্রত্যাশা পূরণের জন্য সেভাবে জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। জনগণকে বলতে হবে যে আমরা এবার ইসলামী শক্তি ঐক্যবদ্ধ আসতেছি ইনশাআল্লাহ।
সভাপতিত্ব করেন জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া হাওলাদার, সঞ্চালনায় ছিলেন জেলা সেক্রেটারি মোহাম্মদ মনিরুল হাসান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। বিশেষ অতিথি ছিলেন মাওলানা এ বি এম জাকারিয়া, কেন্দ্রীয় মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক।
জেলা কমিটির যারা আছে তাদেরকে উপস্থিত করে তাদের উপস্থিতিতে কি করতে হবে, জেলা নির্বাচন পরিচালনা কমিটি কবে হবে? আগামী পনেরো তারিখের মধ্যে ইনশাআল্লাহ, ঠিক আছে?
প্রধান বক্তার বক্তব্যে যা উঠে আসে, মাওলানা গাজী আতাউর রহমান বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবসমূহ পশ্চিমা মতবাদের প্রতিফলন। এতে দেশের ধর্মীয় ও সামাজিক কাঠামোর পরিপন্থী কিছু সুপারিশ করা হয়েছে। তিনি আরো বলেন, পতিতাবৃত্তিকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা নারীর প্রতি অবমাননাকর। নারীর পুনর্বাসন ও নিরাপত্তা নিশ্চিত না করে বিপথগামী জীবনের আইনি বৈধতা দেওয়ার প্রয়াস গ্রহণযোগ্য নয়। ধর্মভিত্তিক পারিবারিক আইন বহু বছর ধরে চলমান এবং তা সামাজিকভাবে প্রতিষ্ঠিত। এতে হস্তক্ষেপ অযৌক্তিক ও বিভ্রান্তিকর।
তাহলে তিনটা আসনে তিনটা নির্বাচন পরিচালনা কমিটি করতে হবে। কিন্তু এই কিতাবে লেখা আছে, দেখছেন কিতাবটা পড়া দেখছেন, সব লেখা আছে।
বক্তব্যে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, এই প্রস্তাব সমাজে বিভাজন সৃষ্টি করে ধর্মবিশ্বাসী জনগণের মাঝে উত্তেজনা ছড়াতে পারে, যা ভারতীয় রাজনীতির কিছু বিতর্কিত ঘটনার অনুরূপ।
নেতৃবৃন্দ সেভাবে নির্দেশনা দিবেন। আর কেন্দ্র থেকে কি প্রয়োজনীয় নির্দেশনা তো দেওয়া হচ্ছেই, তাই না? মার কাজের উদ্যোগ নিয়েছিলাম, তাই না?
দেখছিলেন পিরোজপুর থেকে এস এম নূরের রিপোর্ট।